তো আমার সে ঘরে আমার একটা ছেলে আছে জাস্ট আমি তাকে অনেকটাই ভালোবাসতাম যে আমার বাবা মা আমাকে দেখে শুনে বিয়ে দিয়েছে আমি তাদের কথা অসম্মান করতে পারিনি খেলতে পারিনি তাদের কথা মতোই বিয়ে করলাম তা বিয়ে যখন হয় তারপর আস্তে আস্তে বুঝতে পারলাম যে আমার হাজব্যান্ড সেরকম একটা সুবিধার লোক না আমি তাকে অনেকটা বোঝাইছি অনেকটাই বলার চেষ্টা করেছি বা বলেছি যে এরকম নিশা করা যাবে না এভাবে অনেকটাই বলতাম কিন্তু সে শুনতো না তো এখন শুনতো না আপনি কি স্বামীর সাথে আছেন না আলাদা হয়ে গেছেন আমি এখন স্বামীর কাছে নাই আমি এখন আমি বাপের বাড়িতেই আছি আপনাদের গেছে হ্যাঁ আমাদের ডিভোর্স হয়ে গেছে মূলত কি কারণে ডিভোর্সটা হলো মানে স্বামী আপনাকে কেয়ার করতে না মারধর করতে কারণে জি ভাইয়া একটা কথা কি জানেন যার মন ভালো হয় তার সব দিক থেকেই কষ্ট হয় আর যাক আমি স্বামীর বাড়িতে যেতে চাইতাম না কিছুটা দিতাম বাবার বাড়িতে ভাইয়া বোন মানে নিজের পরিবারে যে আছে তারা আমি কি বুঝা পাঠাতো তারপরে আমি যেতে না চাইলেও যেতাম যে আমার বাবা মা দেখে শুনে দিয়ে আমি সেখানেই থাকি তারপরে অনেক কষ্টে দুঃখে সে যদি আমার অত্যাচারেও অপমানও দিত তারপরে আমি সেখানেই থাকতাম তারপরে মনে হলো যে আমি এখানে থাকবো কি থাকবো না তা নিজের মনে ঠিক করে রাখতে পারছি না যে আমার এত অপমান এত যন্ত্রণা দেয় তারপর আমি কি এখানে ভালো আছি ভালো নেই তবুও বাপার বাড়ি থেকে যদি ফোন দেয় তবুও ভালো আছি সেভাবে অভিনয় করেই থাকতাম তো আমার হাজব্যান্ড এতটাই ভালো মানে লোকের কাছে প্রশংসা করতাম কিন্তু সে আমাকে কোনো দিনই বুঝতে পারত না তারপরে সেই স্বামীর বাড়িতে থাকতে একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল মানে না আপনি আপনি স্বামী মারধর করতে পরকে জড়িয়ে গেছেন জি না ভাইয়া সব চায় যে একটা স্বামীর ঘরে ভালো থাকি বা পাঁচটা মানুষ ভালো বলুক সেভাবে একটা মেয়ে সব সম্পূর্ণভাবে চায় যে স্বামীকে নিয়ে লোকের সাথে গর্ব করবে যে আমার স্বামী আমাকে কেয়ার করে যে আমাকে খোঁজখবর রাখে আমি এইটুকু কিনেছি সে আমাকে তিনবেলা খেতে না দিয়ে যদি দুই বেলা দেয় তাতেই আমি খুশি ছিলাম কিন্তু না আমার সে কপালটা নেই এ কি জড়িয়ে গেছেন তো আমি সব যখন যে ভালো থাকি বা স্বামী নিয়ে লোকের কাছে গর্ব করি তারপরে যখন আমি ভালো নেই তো আমি একটা ছেলের সাথে সম্পর্কে জড়াইছি মাত্র তিন বছর হলো তা মানে এটাকে আপনার স্বামী থাকা থাকা সত্ত্বে না স্বামীর সাথে ডিপোজার পরে আমার স্বামী থাকার শর্তে সে আমাকে জ্বালা যন্ত্রণা দিত তার বাধ্যমূলক হয়ে আমি এই কাজ করেছি যে তার সাথে আমার সম্পর্ক যখন রাখতে আমি চাই না যে আমার স্বামীর সাথে আশা দেয় সব ভরসা সব সম্পূর্ণভাবে মানে ইয়ে করে এই জন্য আমি তাকে মানে নিজের মন থেকেই ভালোবেসে ফেলেছিলাম ঠিক আছে তো তার সাথে কি আপনি পরবর্তীতে আপনার স্বামীকে রেখে ডিভস্ত হয়ে গেছে তো তার কাছে চলে গেছেন না

হয়তো কোনো স্বামী নিশাকার হলেও মেনে নিতে পারে না যে তারপর অন্য কোনো ছেলের সাথে কথা বলুক কিন্তু সব মেয়ে তো চায় যে সে বিয়ে করুক ভালো থাকুক আচ্ছা তো কোনো স্বামী চায় না যে আসলে তার স্ত্রী পরকিয়া করি করুক তো সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে মানে পরকে লিপ্ত হয়ে পরবর্তীতে আপনার স্বামীকে আপনি ডিপোজ দিচ্ছেন তাই তো আচ্ছা মানে কি কারণে মানে ভালো থাকার আশায় হ্যাঁ আমি ভালো থাকার আশায় কারণ আমি গাড়ি বাড়ি কিছু চাই না আমি শুধু সে আমার নিজের যে হাজব্যান্ড ছিল তাতেও আমি বলতাম যে আমি তোমার সাথে আমি গাছতলায় থাকো তবুও পাঁচটা মানুষের সাথে আমার ব্যবহারটা খুব ভালো রাখবেন যাতে আমি তাদের সাথে বলতে পারি যে আমার স্বামী আমাকে কেয়ারিং বা খোঁজখবর রাখে আগে পিছে ঘরে যাওয়া হয় হয় কিন্তু লোকের সামনে যাতেও আমাকে ভালো সাপোর্ট রাখে কিন্তু ঘরে বাইরে বা একই অবস্থা ঠিক আছে তা সেই মেয়েটা কী করতে পারে আপনারা বলেন এ কারণে পরকিয়া জড়িয়ে গেছে আচ্ছা যার কাছে পরকিয়া করে চলে গেছেন সে কি আপনাকে ভালো রাখছে সে আমাকে ভালো রাখে কি ভয় ভাই তার সাথে সাড়ে তিন মাস হবে আমার ডিভোর্স হয়েছে আমার হাজব্যান্ডের সাথে তার তিন দিন বাদে আমি একটা নিউজ খবর পেলাম তাদের পরিবারের থেকে সেই খবর পাওয়ার পর থেকে সেই ছেলের সাথে আমার সম্পর্কটা ভেঙে গেছে তো আমি নিঃস্ব হয়ে গেলাম পুরোটাই আমার এদিকেও গেল সেদিকেও গেল সব দিক থেকেই ভুল হারাম বাপের বাড়িতে থাকা মানে একটা মেয়ে বোঝা আর আপনারা তো বোঝেন যে বিয়ের পরে একটা মেয়ে বাপের বাড়িতে থাকা কি যন্ত্রণা তো এখন বিষয় হচ্ছে এখন বাপের বাড়ির কাছে আসেন জি বাপের বাড়িতেই আসি আর যে ছেলে সম্পর্ক ছিল সে ছেলে সে ছেলে আমি তাদের গ্রাম থেকে শুনতে পারলাম যে অন্য কোনো মেয়ের সাথে তার রিলেশন আছে এখন কোথায় দাঁড়াইলো কি আসলে লাঙ্গের আশায় বাতার খোয়ালেন এমনটা না হাসেন কেন আমি কি হাসের কথা বলছি উনি যখন আপনার স্বামী আপনাকে একটু মারধর করতো আপনি সুখের জন্য পরকিয়া করলেন তো পরকিয়া করে স্বামীকে রেখে বা যে কোনো কারণে আপনার স্বামীর কাছ থেকে চলে গেলেন আমার প্রেমিকার কাছে তো সেই প্রেমিকা আপনাকে রেখে চলে গেল বা সে অন্য জায়গায় আমাকে আমার বয়ফ্রেন্ডটা যখন আমার সাথে কথা বলতো বা আমাকে আশা দিত ভরসা দিত আমি তো সবটাই সত্যি মনে করতাম আমার মনটা তো অসহায় এখন আমার প্রশ্নের উত্তর দিন এখন কি আপনি লাঙ্গেরাসে ভাতের খুঁজছেন সেটা বলেন না না আমার ঠিক সব দিক দিয়ে আমি সর্বহারা নিঃস্ব না আমার কথা পুরো উত্তর না দিয়ে এরে যাচ্ছে আমি বলছি যে হ্যাঁ আমার স্বামীও গেল আমার বয়ফ্রেন্ডও গেল এইটারে পোবাতে কি বলে এটা এখন ছেলের বাড়িতে আমি অবশেশে গেছিলাম না আমি বলতেইছি যে আপনার কাছে ঠিক আছে এটারে পোবাতে কি বলে যে আপনি স্বামীও খুইয়েলেন প্রিমিকা যেটা সেটাও খুইয়েলেন হ্যাঁ আমার সব দিক থেকে গেলো নিঃস্ব আমি তাছাড়া আর কি এখন আপনার হাসি দেখে মনে হচ্ছে না যে আসলে আপনার সাথে এমনটা ঘটেছে বা কিংবা আপনি ওর কি করে দরা খাইছেন স্বামী চলে গেছে এত হাসেন কি না একটু বলবেন মুখে হাসি কেন মনের থেকে হাসি আসে না রে ভাই কষ্ট থেকে অনেক সময় কষ্ট থেকে দুঃখের থেকে হাসি আসে যা সবার সামনে হাসলেও মনের ভিতর থেকে হাসতে পারি না কিন্তু আমার এই মনের ভিতরে সব সময় ওই ছিল আচ্ছা স্বামীও গেল লাংও গেল এখন ভেষজ এখন কি করবেন এখন চিনতে পাব না কি আছে একা থাকবে না বিয়ে সাথে করবেন আমার ইচ্ছা আছে সেই বয়ফ্রেন্ডের সাথে যখন আমার মন প্রাণ সবকিছু উজাড় করে তাকে ভালোবাসতাম আমার ইচ্ছা আছে যে নিজের পায়ে এখন নিজে দাঁড়াবো সব সময় তো বলতো যে টাকা না হলে কোনো কিছু হয় না তো আমি ভাবতাম বলতাম যে আমি গাছতালাই থাকবো কিন্তু মন মানসিকতা ভালো ভালো লাগবে মানে মূলত এখন আপনি টাকার প্রয়োজন তো এখন নিজের উপার্জন দিয়ে নিজে ইনকাম করবো তারপরে কিভাবে উপার্জন করবেন কি যোগ্যতা আছে আপনার আমার যোগ্যতা হয়তো কিছু নাই তবে আমি চাইছি যে আমি নিজের যে কোনো একটা কাজ করব করে আমি নিজের উপার্জন দিয়ে আমি তার আবার আমার কাছে ফিরিয়ে আনব কাকে আপনার স্বামীকে আমার স্বামী যে এ লাইফে এ জগতে থাকবে না সে আমি বুঝতে পারছি কারণ সে নিজের নেশা করে কাকে ফিরিয়ে আনবেন আমার বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ফিরে আনবেন দর্শক এক আজব ঘটনা শুনলাম আজকে মানে আমার লাইফে আমি এরকম ঘটনা আমি শুনি নাই স্বামীর ভালোবাসা না পেয়ে তিনি পরকিয়া করলেন পরকিয়া করে সেই মানে প্রিমিকাকেও তিনি হারালেন এখন নাকি তিনি আবার নিজে অর্থ উপার্জন করে সেই প্রিমিকাকে ফিরিয়ে আনবে অথচ আমার টাকা ছিল না পয়সা ছিল না গাড়ি বাড়ি কিছু ছিল না সে তারপরে স্বামী অপরাধটা করলো কি আমার স্বামী আমার স্বামী যে নিশা করে মারধর করে লোকের সামনে তা যে আপনার সাথে পরকিয়া করলো সে কি আপনি খুব ভালো রাখতো প্রচুর সুখ দিত সে ভালো রাখতো যদি তার আমি কিছু টাকা দিতে পারতাম বা তার কথা এইভাবে মানে ইয়ে করতে পারতাম তাহলে সে আমাকে ভালো রাখতো আমি তার মনটা অবশেষে লাস্ট পয়েন্টে যে আমি বুঝতে পারছি যে টাকা না হলে জীবনে এই পৃথিবীতে চলা যায় না সে আমাকে এই লাইফে বুঝাই দিয়ে গেল যে টাকা না হলে চলা যায় না কি এমন সুখ দিল পরকিয়ার লোক যার সাথে পরকিয়া করলেন যে স্বামীর কথা ভুলে গেলেন ওইটা বিষয় কি বলা যাবে না ওইটা বিষয় কি যায় ভাইয়া সে আমাকে বিয়ে করবে ভালো রাখবে পাঁচটা মানুষের সাথে সম্মানে কথা বলবে আমি সেইটুকু আপনি কিভাবে বিবেচনা করলেন যে যেই মানে আপনার স্বামীকে রেখে আপনি আপনার প্রেমিকার সাথে চলে আসলেন সেই প্রেমিক আপনাকে চলে গেল সে আপনার আপনাকে ভালো রাখবে সে এমন এমন কথা বলতো যার মাঝে আমি সত্যি কথাটা খুঁজে পেতাম কিন্তু তার মনে যে ভুল কথা ছিল আমার এই মনটা কখনো এখন তাকে কিভাবে বিশ্বাস করেন এখন তো আমি বিশ্বাস করেই বা না করি সেটা বড় কথা না এখন যখন আমার সবকিছু নষ্ট হয়ে গেছে প্রয়োজন আমাকে বুঝাই দিয়ে গেল যে টাকা না হলে পৃথিবীতে ভালোবাসার মূল্য নাই তো ভালোবাসা কোথাতে আসে কিভাবে আসে আমি নিজের উপার্জন দিয়ে আমি তাকে বুঝাই দিয়ে যাবো যে ভালোবাসা সবার জন্যই সুন্দর